আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় পৃষ্ঠা নং 98। পৃষ্ঠা নং 98-তে যে কাজটি রয়েছে আমরা এই পর্বে সেটি সমাধান করব। পৃষ্ঠা নং 98-তে যে কাজটি হচ্ছে কবিতা বুঝি। শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। বাঁচতে দাও কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এই জন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। চলো এটির সমাধানটি দেখি। শিক্ষার্থীদের দলভিত্তিক বিভাজন করে প্রশ্ন উত্তর উপস্থাপন করা হলো। শিক্ষার্থী ১, বাঁচতে দাও কবিতায় কবি শিশুদের জন্য কি করতে বলেছেন? শিক্ষার্থী ২, বাঁচতে দাও কবিতায় কবি শিশুদের বেড়ে ওঠার জন্য শৈশবে নিরাপদ ও বাধাহীন পরিবেশ তৈরি করার কথা বলেছেন। শিক্ষার্থী ৩, শিশুদের বেড়ে ওঠার জন্য নিরাপদ ও বাধাহীন পরিবেশ কেন প্রয়োজন? শিক্ষার্থী ৪, নিরাপদ ও বাধাহীন পরিবেশ না পেলে শিশুর শারীরিক ও মানসিক বিকাশ ঠিকভাবে ঘটবে না। শিক্ষার্থী ৫, শিশুর স্বাভাবিক শারীরিক ও মানসিক বিকাশ না ঘটলে এর পরিণতি কী হবে? শিক্ষার্থী ৬, শিশুর স্বাভাবিক শারীরিক ও মানসিক বিকাশ না ঘটলে শিশু একজন পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠতে ব্যর্থ হবে। শিক্ষার্থী ৭-এর প্রশ্ন হচ্ছে, এছাড়াও কবি আমাদেরকে শিশুর মঙ্গলের জন্য কোন দিকে গুরুত্ব দিতে বলেছেন? শিক্ষার্থী ৮-এর উত্তরটি হচ্ছে, এছাড়াও কবি শিশুদের বসবাসের জন্য উপযুক্ত প্রাকৃতিক পরিবেশ তৈরি এবং প্রকৃতিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার দিকটিকে গুরুত্ব দিতে বলেছেন। শিক্ষার্থী ৯-এর প্রশ্নটি হচ্ছে, প্রকৃতি কিভাবে শিশু বেড়ে ওঠার সহায়ক ভূমিকা পালন করে? শিক্ষার্থী ১০-এর উত্তরটি হচ্ছে, প্রকৃতি শিশুর দেহ ও মনকে সচল রাখতে সহায়তা ভূমিকা পালন করে। আমরা এই পর্বে পৃষ্ঠা নং ৯৮ যে কাজটি রয়েছিল সেটি সমাধান করে দেওয়া হয়েছে। পরবর্তী পর্বে পৃষ্ঠা নং ৯৯-তে যে দুইটি কাজ রয়েছে তা পরবর্তী পর্বে সেটি সমাধান করিয়ে দেওয়া হবে। আজকে পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।